দেখছি খুব খারাপ ও খুব স্বার্থপর, শুধু নিজের স্বার্থের কথাই চিন্তা করো। এক্ষুনি আমি তোমার সবকিছু শেষ করে দিচ্ছি, আর তোমার যখন টাকা পয়সা বাড়ি কিছু থাকবে না, তখনই তুমি গরিবদের কষ্ট বুঝতে পারবে।
শেফা, তুই তো বসেই আছিস, চল আমার সাথে কাজে যাই। কাজ করলে টাকাও পাবি আর তোর সময়টাও ভালো কাটবে। আরে মুন্নি দিদি, তুমি আমাকে কাজ করতে বলেছ? আমার স্বামীর কি টাকার অভাব আছে নাকি যে আমি তোমার মতো কাজ করতে যাব? বসে খেলে তো একসময় টাকাগুলো শেষ হয়ে যাবে। তাই বলি কি, ওই টাকাগুলো তুই জমিয়ে রাখ আর কাজ করে সংসার চালা, তাহলে তোর কখনো অভাব হবে না, বুঝেছিস? যা টাকা আছে তা সারা জীবন বসে খেলেও শেষ হবে না। এখন আমাকে আর বিরক্ত না করে এখান থেকে চলে যাও তো। শেফার মুখে এমন কথা শুনে মুন্নি শিয়ালিনী আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর শেফার বাড়িতে এক বুড়ি শিয়ালিনী চলে আসে। আরে, তোর বাড়িতে আমাকে থাকতে দিবি? আমার যে থাকার মতো কোনো জায়গা নেই। এই গ্রামে থাকার মতো আর কোনো বাড়ি খুঁজে পেলে না? আমার বাড়িটাই তোমার চোখে পড়লো। আমি আর আমার মেয়ে এই বাড়িতে থাকি, তোমার থাকার মতো কোনো ঘর ফাঁকা নেই, তুমি অন্য কোনো বাড়িতে যাও। সবার বাড়িতে গিয়েছিলাম রে মা, কিন্তু কেউ আমাকে একটু জায়গা দেয়নি। সবাই তোর কথাই বলেছে, তুই নাকি এই গ্রামে সব থেকে ধনী, তাই তোর বাড়িতেই আসলাম। আর তাছাড়া তোর বাড়িটাও অনেক বড়, দয়া করে আমাকে কিছুদিন থাকতে দে না মা, একটা বাড়ির ব্যবস্থা করেই চলে যাব। গ্রামে সবাই তোমাকে মিথ্যা কথা বলেছে, এখন আমার বাড়ি থেকে চলে যাও তো, না হলে কিন্তু গা ধাক্কা দিয়ে বের করে দেব। গা ধাক্কা দিতে হবে না রে মা, আমি এমনিতেই চলে যাচ্ছি। এইসব কথা শুনে বুড়ি শিয়ালিনী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এই সৃষ্টিকর্তা, এখন আমি কোথায় যাব? এই গ্রামে এসেও যে থাকার মতো কোনো জায়গা পেলাম না, আর পাশের গ্রামের ঘরটাও যে ভেঙে গেছে। এখন আমি কি করব? তুমি বলে দাও সৃষ্টিকর্তা, বলে দাও। বুড়ি শিয়ালিনী যখন এইসব কথা বলে কান্নাকাটি করছিল, তখনই সেখানে একটা পরী চলে আসে। বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? তখন বুড়ি শিয়ালিনী পরীকে সব কথা খুলে বলে, আর সবটা শুনে পরীর বুড়ির জন্য অনেক মায়া হয়। কেঁদো না বুড়িমা, কেঁদো না, গ্রামের কেউ তোমাকে সাহায্য না করলেও আমি তোমাকে সাহায্য করব।
এই নাও জাদুর মিষ্টি গাছের চারা। এই চারা মাটিতে রোপণ করার সাথে সাথেই বড় একটা গাছে পরিণত হবে, আর সেই গাছে অনেক মিষ্টি ধরবে, আর তুমি সেই মিষ্টি বিক্রি করে তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারবে। হ্যাঁ রে মা, তোকে অনেক ধন্যবাদ, তুই আমার অনেক বড় উপকার করলি। তুই আমাকে সাহায্য না করলে তো সারা জীবন পথে পথে ঘুরতে হতো। তুই ভালো থাকিস রে মা পরী, আমি তাহলে এখন আসি। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি তাহলে আসো। এই বুড়ি, এইদিকে আসো তো, আমার বাগান থেকে আবার গাছের চারা চুরি করে নিয়ে যাচ্ছ নাকি? না রে মা, আমি গরিব হতে পারি কিন্তু চোর না। তারপর বুড়ি শিয়ালিনী শেফাকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে শেফার মনে অনেক লোভ হয়। আরে বুড়িমা, আমি তো তোমার সাথে মজা করছিলাম। বুড়িমা জানো, আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার মাথা মাঝে মধ্যে কাজ করে না, কখন কাকে কি বলি মনেই থাকে না। বুড়িমা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে। আচ্ছা ঠিক আছে রে মা, তোকে আমি ক্ষমা করে দিলাম, আর তোর বাড়িতেই আমি থাকবো। এবার তুই মিষ্টি গাছের চারাটা তোর উঠোনে লাগিয়ে দে তো দেখি। হ্যাঁ বুড়িমা, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি। তারপর শেফা শিয়ালিনী চারাটি উঠোনে লাগিয়ে দেয়, আর সাথে সাথেই চারা থেকে বড় একটা মিষ্টি গাছে পরিণত হয়ে যায়। এ কি বুড়িমা, আমি কি স্বপ্ন দেখছি নাকি বাস্তব? গাছে এতগুলো মিষ্টি ধরেছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। হে রে মা, পরীর কথাই সত্যি হলো। এখন কিছু মিষ্টি পেরে দে তো দেখি, পরীকে দিয়ে আসি। যার জন্য এই মিষ্টি গাছটা পেয়েছি তাকে এক প্লেট মিষ্টি খেতে দিব। বুড়িমা, এই মিষ্টিগুলো পরীকে দিয়ে আসো, আর বাকি মিষ্টিগুলো পেরে আমি বাজারে নিয়ে যাই, কেমন? আচ্ছা ঠিক আছে রে মা। এ কি বুড়িমা, তুমি কষ্ট করে আবার মিষ্টি আনতে গেলে কেন? তুই আমার এত বড় উপকার করেছিস, আর তোকে মিষ্টি না দিয়ে কি থাকতে পারি? এখন থেকে তোকে প্রতিদিন মিষ্টি দিয়ে যাব, তুই ডাকার সাথে সাথে এখানে চলে আসবি কিন্তু। আচ্ছা ঠিক আছে বুড়িমা। এরপর পরী মিষ্টি নিয়ে চলে যায়, আর বুড়ি শিয়ালিনীও বাড়ি চলে আসে। একদিন হঠাৎ করে বুড়ি শিয়ালিনী অসুস্থ হয়ে যায়।
দাদু, ও দাদু, এত বেলা হয়ে গেল তবুও তুমি বিছানা থেকে উঠছো না কেন?
আজ আমার শরীরটা খুব খারাপ লাগছে রে দিদি ভাই। তোর মা কোথায় গেছে বলতে পারিস?
মা তো বাহিরে তোমার মিষ্টি গাছ থেকে মিষ্টি পাচ্ছে। কেন দাদু, তুমি কি মিষ্টি খাবে?
না রে দিদি ভাই, সেই সময় আর নেই। তোর মাকে বলিস প্রতিদিন পরীকে যেন এক বাটি করে মিষ্টি দিয়ে আসে, কারণ আমি পরীকে যে কথা দিয়েছি যে তাকে প্রতিদিন এক বাটি করে মিষ্টি খেতে দিব।
আচ্ছা ঠিক আছে দাদু, আমি মাকে বলবো। কিন্তু দাদু, তুমি কথা বলছো না কেন? দাদু, ও দাদু, এ কি দাদু, তুমি কথা বলছো না কেন? মা, ও মা, তাড়াতাড়ি ঘরে আসো, দাদু কেন কথা বলছে না?
কিরে ঝিলি, এত জোরে জোরে চিৎকার করছিস কেন? ঘরে কি ইঁদুর ঢুকেছে নাকি? হ্যাঁ, কি হয়েছে বলতো? তারপর ঝিলি শেফাকে সব কথা খুলে বলে। এ কি, বুড়ি তো মারা গেছে, তাহলে কথা বলবে কি করে? আর বুড়ির কথা রাখতে আমার বয়েই গেছে। বুড়ি মারা গেছে ভালোই হয়েছে বাবা, এখন থেকে মিষ্টি বিক্রি করে সব টাকা আমি নিব, কাউকে কোনো ভাগ দিতে হবে না, ভালোই হয়েছে।
কিন্তু মা, তুমি দাদুর শেষ কথা রাখবে না? তাহলে তো দাদুর মনটা অনেক খারাপ হবে।
এই চুপ কর তো, দিন দিন বেশি কথা বলতে শিখেছিস। এখন কথা না বলে এখান থেকে যা, বাইরে গিয়ে বন্ধুদের সাথে খেলা কর। কি ব্যাপার, আজ বিকাল হয়ে গেল তবুও বুড়িমা মিষ্টি নিয়ে এলো না কেন? মনে হচ্ছে যেন বুড়িমার শরীরটা খারাপ হয়েছে, তাই আসতে পারছে না। আমি বরং ছোট পাখি সেজে বুড়িমাকে দেখে আসি। তারপর পরই একটি পাখি রূপ ধারণ করে বুড়িমাকে খুঁজতে থাকে।
এই তো মিষ্টি গাছ, তার মানে বুড়িমা এখানেই থাকে। বুড়িমা, ও বুড়িমা!
তুই কে রে আমার বাড়িতে এসে বুড়িমাকে ডাকছিস? বুড়ি তো সকালেই মারা গেছে। বুড়ি বুঝি তোকে মিষ্টি দিতে চেয়েছিল, তাই না? বুড়ি পরীকেও মিষ্টি দিতে চেয়েছিল, কিন্তু আমি দিইনি। আর তোকে মিষ্টি দিব? এখন এখান থেকে চলে যা বলছি, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
তুমি তো দেখছি খুব খারাপ ও খুব স্বার্থপর, শুধু নিজের স্বার্থের কথাই চিন্তা করো। এক্ষুনি আমি তোমার সবকিছু শেষ করে দিচ্ছি, আর তোমার যখন টাকা পয়সা বাড়ি কিছু থাকবে না, তখনই তুমি গরিবদের কষ্ট বুঝতে পারবে, তার আগে নয়।
এ কি, তুমি সত্যি সবকিছু শেষ করে দিলে? আসলে তুমি কে বলো তো?
আমি সেই পরী, যেই পরী বুড়িমাকে জাদুর মিষ্টি গাছ দিয়েছিল।
পরি, তুমি আমাকে ক্ষমা করে দাও আর আমার সবকিছু তুমি ফিরিয়ে দাও। সত্যি বলছি, আমি আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না, আর নিজের স্বার্থের কথাও কখনো চিন্তা করব না। তুমি আমাকে মাফ করে দাও পরি। এখন এসব কথা বলে লাভ হবে না, তুমি এখন থেকেই কুড়ে ঘরেই থাকবে আর নিজে সৎভাবে পরিশ্রম করবে। এইসব কথা বলে পরি সেখান থেকে চলে যায়।
টুম্পা, আমি বাঘিনীর মামির বাড়িতে কাজের জন্য যাচ্ছি, তুই ঘরের মধ্যেই থাকিস, বাইরে কোথাও যাস না, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও। আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ।
তোর লিচু খেতে ইচ্ছে করেছে, কিন্তু আমি তোকে এখন কি করে কিনে দেবো রে মা? মাস যে এখনো শেষ হয়নি।
মা তো বললো আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছে করছে। আমি যাই, বান্টি ও বিনাদের বাড়িতে লিচুর গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে। ওই তো দেখা যাচ্ছে বিনা আর বান্টি বসে বসে লিচু খাচ্ছে। কিরে বিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা আজকে কি খেলবি না নাকি? জানিস, আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করছে, কিন্তু মাকে বলেছি, মা আমাকে লিচু এনে দিতে পারবে না।
হ্যাঁ রে মিনা, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের কাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দিবে।
সত্যি বলছিস বিনা, আমাকে লিচু দিবি? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা সবাই খেলে আসি, তারপরে না হয় তোর মায়ের কাছে বলে লিচু খাবো।
হ্যাঁ রে মিনা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নি। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, ওই দেখো মিনা এসেছে। মিনার না লিচু খেতে অনেক ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই, ও আমাদের কাছে লিচু খাবে। ওকে একটা লিচু দাও না মা।
এইসব তুই কি বলছিস? লিচুর তো অনেক দাম। এই ছোট লোকের বাচ্চাটাকে আমি ফ্রি ফ্রি লিচু কেন খাওয়াবো? এই তো এই, তোকে না বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলতে না।
কাকিমা, আমার তো বিনা ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু দাও না। তোমাদের কাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও, আমি তোমাকে লিচুর টাকা দিয়ে দেব, আমার মায়ের যখন টাকা হবে।
আরে তুই এত কথা বাড়াচ্ছিস কেন রে টয়া? তোকে এখন আমি এখান থেকে চলে যেতে বলেছি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা। একটাও লিচু দেব না। এই সব লিচুগুলো আমি বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিদের আর কত আমি ফ্রিতে লিচু দেব।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি লিচু খাবো না।
এরপর টয়া বাড়ি ফেরার পথে রাস্তায় এক বুড়িমার সাথে দেখা হয়। আরে ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ শুনি?
ও বুড়িমা, জানো আমার ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম, তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি লিচু খেতে চেয়েছিলে কিন্তু খেতে পারোনি, এই জন্য বুঝি তোমার মনটা এত খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে রে দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পড়েনি, কেউ একটা টাকা ভিক্ষে দেয়নি, খুব কষ্ট হচ্ছে রে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব, শরীরে আমার সেই শক্তিটুকু নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গিয়েছে? তোমার মাকে তো কোথাও দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে কি না খেতে দেবে? তাহলে তো তোমার মা তোমাকে অনেক বকবে দিদি ভাই।
আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি।
এরপর টয়া ঘরে থেকে বুড়িমার জন্য এক প্লেট ভাত নিয়ে আসে। দিদি ভাই, পেট ভরে ভাত খেয়েছি। এই যে আমার কাছে একটা বীজ ছিল, এইখানে রেখে গেলাম, এইটা তুমি রোপণ করে নিও। এই বীজ থেকে তুমি লিচু গাছ পাবে, আর সেই লিচু গাছে অনেক লিচু হবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে, সেই কত পরে লিচু হবে, তখন তো আমার খেতে ইচ্ছে করবে না।
না গো দিদি ভাই, এই গাছ থেকে লিচু ফল হতে বেশি দেরি হবে না। এই গাছ থেকে তুমি কালকেই ফল পেড়ে খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই। এরপর টয়া বুড়িমার দেওয়া সেই বীজটা তার বাড়ির আঙিনায় রোপণ করতে থাকে। আরে এই টয়া, সে কখন থেকে বসে বসে কি যে ভাবছিস, তা কখন ঘুমাবি? অনেক রাত হয়েছে তো, ঘুমোতে যায় এক্ষুনি।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোথা থেকে কোন ভিক্ষুক এসে ওকে একটা লিচুর বীজ দিয়ে গেল, সেটা থেকে নাকি কালই গাছ হবে, আবার গাছ থেকে নাকি লিচুও ধরবে। এবার ঘুমাতো, আর বক বক করিস নে, অনেক রাত হয়েছে। আর রাতের মধ্যে সেই লিচুর বীজ থেকে বড় একটি লিচু গাছ হয়। আরে মিনা তো ঠিকই বলেছে, সেই জাদুর বীজ থেকে কত বড় একটা লিচু গাছ হয়েছে। টয়া, এই টয়া, কোথায় গেলি? তাড়াতাড়ি এসে দেখে যা, সেই বীজ থেকে কত বড় একটা লিচু গাছ হয়েছে।
ও মা, দেখলে তো, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়িমার জাদুর লিচুর বীজ থেকে বড় লিচু গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো। একটা লিচু পেড়ে দাও না মা।
হ্যাঁ রে মা, আজকে থেকে তুই অনেক লিচু খেতে পারবি। দাঁড়া, আমি তোকে একটা লিচু পেড়ে দিচ্ছি। এরপর টয়া গাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেড়ে মনের আনন্দে লিচু খেতে থাকে। এমন সময় লিচুর ভিতরে বীজের বদলে একটি হিরে।
মা, দেখো না, এই লিচুর মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি বড় একটা হিরে আছে। এটা কিভাবে হলো?
আরে ঠিকই তো, এই লিচুতে তো কোনো বীজ নেই, বীজের পরিবর্তে দেখি হিরে। আচ্ছা টয়া শোন, আমরা প্রত্যেকটা লিচু ছিঁড়ি দেখি লিচুর ভিতরে কি হিরে আছে কিনা।
হ্যাঁ, দেখলি তো, এই লিচুগুলোর মধ্যে বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদেরকে জাদু লিচু গাছ দিয়েছে। এত হিরে এখন আমরা কি করব মা?
হ্যাঁ রে টয়া, আমিও সেটাই ভাবছি, এতগুলো হিরে দিয়ে আমরা কি করব। কিন্তু আমাদের গ্রামে অনেক দরিদ্র অভাবী পশু আছে, আমরা তাদের মাঝে এই লিচুগুলো বিলিয়ে দেব। এরপর তারা মা ও মেয়ে গ্রামের সকল পশুদের মধ্যে সেই লিচু বিলিয়ে দিতে থাকে। এভাবে তারা খুব ভালোভাবে জীবন কাটাতে থাকে।